আসসালামু আলাইকুম। আজ সকাল সকাল নাস্তা করার পর ক্যামেরাটা ওপেন করলাম। ভাবলাম সারাদিন কি করি না করি সব কিছুই আজ চেষ্টা করব video করার জন্য। তো সকাল মানে বাইরে বৃষ্টি হচ্ছিল, আর তার জন্যই একটু লেট করে মানে পাখিগুলাকে বের করব। তো ডাব পাখির বাচ্চাটাকে বের করে নিলাম, এমনিতেই মাঝে মাঝে বের করি। বাচ্চাটাকে খুবই আমরা মানে সবাই খুব আদর করি। তো আজকে ছোট্ট একটা খাঁচা যেটা আমার ঘরে আছে, ওইটাতে মানে পাখিটা বাচ্চাটাকে ইয়ে করব, একটু রাখবো টেস্ট করার জন্য, মানে আলাদা করলে কি করে না করে এটা দেখার জন্য কিছু সময়ের জন্য রাখবো। তো এই তো বের করে নিয়েছি বাচ্চাটাকে। ও খুবই মানে চটপটা, দৌড়াদৌড়ি করে, আবার কখনো শান্ত হয়ে বসে থাকে। এই যে কোকাটেলের খাঁচার সামনে বসে আছে, শুয়ে পড়েছে। তো খাঁচাটা, ছোট্ট খাঁচাটার ভেতরে একটু কাপড় বিছিয়ে মানে সুন্দর করে দিয়ে দিলাম যাতে আরামদায়ক হয় জায়গাটা। আরও খুবই আদর বুঝে, আমরা যে ওকে খুব আদর করি এটা সে খুবই ফিল করে। তো রেখে দিলাম বাচ্চাটাকে। আর আর যেভাবে মানে আরামে থাকতে পারে এভাবে রেখেছি, কিছু সময় রেখে দেখব কি করে। তো এই যে আমার ছেলে বলছে ওর পড়ার টেবিলের উপরে রাখবে, বললাম আচ্ছা রাখো, যেখানে খুশি রাখো, সমস্যা নাই। আর এই যে আমার diamonddove পাখি, দেখলাম যে বাচ্চাটাকে সরালে কি করে। তো আম্মা বলছিলেন যে বাইরে নেওয়ার দরকার নেই, কারণ বাইরে মানে বৃষ্টি হচ্ছে। আর এই যে বাইরের অবস্থা, ভালোই বৃষ্টি হচ্ছিল সকাল থেকে। তাই মানে আম্মা বলছেন যে রুমের ভিতরে রাখো, প্রয়োজনে পরে বাইরে নিবে। তো এই যে আমার ছেলেটা মানে বাচ্চাটাকে কখনো ডাইনিং টেবিলের উপর আর কখনো পড়ার টেবিলের উপর নিয়ে রাখছিল। বাচ্চাটাকে মানে আমরা সবাই খুবই আদর করি। আর এই হচ্ছে আমার কোকাটেল, ওদেরকে মানে নিয়ে আসছিলাম বারান্দায় নেওয়ার জন্য। তো আম্মা বলছেন থাক, আরও মানে দুপুর হোক, তারপর না হয় বারান্দায় দেয়া যাবে, কারণ আকাশে বিদ্যুৎ চমকাচ্ছিল। তো বললাম যে আচ্ছা ঠিক আছে, আমি তোমার রুমেই রেখে দেই এখন। আর এদিকে ঘড়িও তো থেমে থাকে না, দুপুর হতে চলল। তো ভাবছি ওদেরকে রেখে রান্নাঘরেও যাব। তো এই তো রেখে এই এক পাশে রেখে দিচ্ছি ককাটেল, আর ডাবগুলাকে রেখে দিলাম বাজরিগারের খাঁচার উপরে। তো রুমের দিকে একটু ঢুকলাম, দেখলাম যে মানে রুম তো এলোমেলো হয়ে আছে, রুমটা গুছাতে হবে। তো এই তো গুছিয়ে নিলাম।
বিছানাপত্র সব গুছিয়ে নিলাম, আর সব কিছু এলোমেলো ছিল, গুছগাছ করে রেখে দিলাম। জানালার পর্দাগুলো সরিয়ে দিলাম একটু, যাতে মানে আলো ঢুকে। তো এই যে বাচ্চাটার জন্য আলাদা একটা ছোট্ট বক্সে একটু খাবার নিচ্ছিলাম, ভাবলাম যে দিয়ে দেখি একা একা খাবার খায় কিনা। ও কিন্তু এখন একা একা খাবার খেতে পারে, ওর মা বাবার সাথে থাকলেও ও কিন্তু একা একা মানে খাবার নিজে থেকে খাওয়া শিখেছে। তো ভাবলাম দেখি একলা রাখলে কি করে বা খায় কি না। তো বুঝে শুনে আলাদা করা মানে প্রয়োজন, আমি কষ্ট দিয়ে এভাবে আলাদা করতে চাই না। লকটা লাগিয়ে দিচ্ছিলাম, দেখা যাক কি করে, আজ সারাদিন একটু দেখব। আর এই হচ্ছে বাইরের অবস্থা। তো কিছু বাজার সদাই এগুলা মানে গুছগাছ করে রাখছিলাম রান্নাঘরে, তারপর রান্না করা শুরু করব। এখানে ঘরের কিছু প্রয়োজনীয় বাজার সদাই এগুলা। আর এদিকে আমার গাছগুলার অবস্থাও তেমন একটা ভালো না, কারণ গাছগুলা ঠিকই সতেজ আছে, পানিও দেই প্রতিদিন, সব কিছুই ঠিক আছে। কেন জানি গাছগুলাতে মানে ফুল বা ফল কিছুই পাচ্ছি না। যদি কারো কিছু জানা থাকে অবশ্যই জানাবেন। তো চলে এলাম রান্নাঘরে দুপুরের রান্নার জন্য। এদিকে কিছু মাছ, ছোট মাছ ভিজিয়েছি, আর আলু ভাজি মানে চুলায় বসিয়ে দিয়েছি। আর এই তো মানে ফিল্টারের মধ্যে পানি রেখে দিচ্ছিলাম দুপুরে খাওয়ার জন্য। আর এই তো ডাল বের করেছিলাম, কিন্তু আর ভিজাইনি। ভাবলাম যে আজ আর ডাল রান্না করব না, ভালো লাগছিল না, কারণ আজ ঘরে অনেক কাজ ছিল। সারাদিন আসলে বোঝা যায় না, অনেক কাজ থাকে ঘরে। একমাত্র মানে একজন মেয়ে মানুষ বা আমরা গৃহিণীরাই বুঝতে পারি। তো এগুলা সোফার মানে ফোমের কুশনগুলা, কুশনের কাভারেরগুলো আমি বের করেছিলাম, যেগুলা লাগাবো ভাবছিলাম, কারণ যেগুলো লাগানো ছিল ওগুলো আমি ধোয়ার জন্য খুলে দিয়েছি। আর এদিকে লবণ দিয়ে মানে ভালো করে মাছগুলো ধুয়ে নিচ্ছিলাম। আজ মাছগুলো মানে একটু চচ্চড়ি করব, ভাজা ভেজে নিয়ে তারপর একটু পেঁয়াজ মশলা দিয়ে চচ্চড়ি করে নেব, কারণ আমার ছেলেরা এগুলা ছোটো মাছ মানে ভয় পায় খেতে, কাটার জন্য খায় না। তো আমার আম্মা আর আমি খাবো।
তো এই তো ডাইনিং টেবিলটা মানে কিছু অগোছালো ছিল একটু, তো ভাবলাম একটু ঠিকঠাক করে নেই। আর এই যে একটা মগ দেখতে পাচ্ছেন, এই মগটা কিন্তু আমার আম্মার। আমার আম্মা এই মগ ছাড়া পানি খান না, উনি নাকি শান্তি পান না অন্য কিছুতে পানি খেয়ে। তো যাই হোক, এই তো এখন মানে মাছের মাছের মধ্যে একটু হলুদ লবণ দিয়ে তেলের মধ্যে ভেজে নেব। আর আলু ভাজিটাও মানে হয়ে গেছে প্রায়। তো এই যে আমার মেয়েটাকে ঘুম পাড়িয়ে দিলে আমি শান্তিতে একটু রান্না করতে পারি। ইদানিং আমার মেয়েটা আমাকে ছাড়া মানে কিছু বুঝতেই চায় না, থাকতে চায় না। এগুলা একটু ওই যে মানে একটু বড় যেগুলো ছিল ওগুলো আগে দিয়ে দিয়েছি তেলের মধ্যে। আর বাহিরে মানে বৃষ্টিটা থেমেছে, বন্ধ হয়েছে। এই যে আমার কোকাটেলটা মানে মেলটা ডাকাডাকি করছে। এই মেল কোকাটেলটা আমার ওই আগেরটার মতো যেটা উড়ে চলে গিয়েছিল। তো আমি খুব খুশি আলহামদুলিল্লাহ। আগেরটার মতোই খুব সুন্দর ডাকাডাকি করে, অনেক রকম ডাকাডাকি করে মাশাআল্লাহ। তো মাছ ভাজা শেষ, সেদিকে আমি পেঁয়াজ মরিচ এগুলা মানে কষিয়ে নিচ্ছিলাম। আর এই যে ফাঁক দিয়ে এসে আমার বড় ছেলের রুমটা গুছিয়ে দিলাম। আজ ওর বিছানার চাদরটা চেঞ্জ করে দিয়েছি। ওর রুমটা মানে কখনো দেখানো হয় না, আসা হয় না, বা গুছাই কখনো video করা হয় না। তো আজ এক ঝলক মানে দেখিয়ে দিলাম। তো এই তো টেবিলে সব কিছু মানে এনে রেখেছি। আর এটা বিকালবেলার একটা ফুটেজ। তো বিকেলে একটু নিচে নেমেছিলাম, আমার মেয়েটা ঘরে মানে একটু কান্নাকাটি করছিল, ভাবলাম যে একটু নিচে হাঁটাহাঁটি করি। তো ওয়েদারটা খুবই ভালো, কারণ সকালে অনেক ভালো বৃষ্টি হয়েছে, গতকাল রাতেও হয়েছে। তো বাহিরটা মানে খুব সুন্দর লাগছিল, একটু হাঁটাহাঁটি করলাম। তো এই তো সন্ধ্যার পর নামাজের পর মানে আম্মার সাথে একটু গল্প গুজব করে তারপর চা বানিয়ে নিলাম। তো এত তাড়াতাড়ি সময় চলে যায়, একটু চা নাস্তা করলাম। আর ছোট ছেলেকে পাঠিয়েছিলাম এই সামনের দোকানটাতে একটু পান আর একটু ডিম, একটু নাস্তা, নাস্তা বলতে একটি বিস একটু বিস্কুট এগুলা নিয়ে আসার জন্য। তো বিস্কিট মানে শেষ হয়ে গিয়েছে ঘরে। তো আমি বের হলে বেশি করে বাজার সদাই করি, তো আমি আর যাই নাই, বৃষ্টি মানে ওয়েদার তো তেমন একটা ভালো না। তো ছেলেকে সামনের দোকানে পাঠিয়েছিলাম, বললাম যে একটু টুকটাক মানে ছোটো বিস্কিট বা সে একটা কিছু নিয়ে আসো। তো এই কেকগুলো পছন্দ করে নিয়ে এসছে, আর বিস্কিট ডিম এগুলা। তো ডালিম খুলে দিয়েছিলাম খাওয়ার জন্য, আমার বড় ছেলে খায় নাই, ছোট ছেলেটা খেয়েছে। তো এই যে ফেলে রেখে চলে গিয়েছে। আর এই তো ডিমগুলো ফ্রিজে রেখে দিচ্ছি, যে মানে যা যেখানে রাখার বা পানগুলো রেখে দেবো ফ্রিজে।
তো ঘরে আসলে সারাদিন সারা রাতই শুধু কাজ আর কাজ থাকে। একমাত্র মেয়েরাই বুঝতে পারে যে সারাদিন রাতে কত মানে অক্লান্তহীন পরিশ্রম করতে হয়। বোতলটাও খালি পড়ে আছে, তো ভাবলাম ধুয়ে তারপর পানি রেখে দেবো ফ্রিজে। আর আমার আম্মার শরীরটাই কয়েকদিন ধরে মানে বেশ ভালো না, তো ডায়াবেটিক্স আর প্রেশারটা একটু বেড়েছে, তো আমি মানে একা হাতে সব সামলাতে হচ্ছে। আর আর নতুবা একটু অন্তত মানে আমার রেহাই মিলে, আমার আম্মা আমাকে একটু একটু সাহায্য করেন। তো এই তো বোতলটা ভরে নিচ্ছি, ফ্রিজে রেখে দেব, তারপর রাতের মানে খাবার ইয়ে করব, খাবো। আর আমি সবাই খাওয়ার পরই খাই, যাতে সব কিছু মানে ঠিকঠাক মতো রেখে তারপর শোয়ার জন্য যেতে পারি। এই যে আমি সব লাস্টে বসেছি খাওয়ার জন্য, সবাই কিন্তু খেয়ে চলে গেছে যার যার বিছানায়। তো এই তো আমি খেয়ে নিলাম, আর এখন এগুলা মানে গুছাবো, রেখে দেব। আর তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন আর সুস্থ থাকুন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।